Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আমি আর আমার শাশুড়ি মা ছাদের উপরে যাচ্ছি এখন, একটু তুলসী পাতা আনবো, ফুল আনবো, আর যেগুলো গাছ লাগিয়ে রেখে দিয়েছিলাম এই কদিন ওগুলো উপরে রাখবো। তো তোমাদের বলি যে একটা কথা, আমি যে কয়েকদিন আগে ক্যাপসিকাম গাছ লাগিয়েছিলাম, একটা গাছে সুন্দর ক্যাপসিকাম ধরেছে ছোট্ট একদম, এটা এখানে এই ছাদে না, উপরের ছাদে। আর এই ছাদে যেগুলো লাগিয়েছিলাম ওগুলো ছোটো ছোটো কড়ি এসেছিলো, কিন্তু এই কদিন যা রোদ দিয়েছে আর গাছগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তা তোমাদের দেখিয়ে দেবো আমি। এই যে এখানে এটা, এখানে একটা ফুল আসলো, ফুলটা তো ভেঙেই পড়ে গেছে গা।
নাই দুটো এসে
এখন কি জানি, এই যে গাছটা আমার, তো গাছটা আছে, কিন্তু এখানে যে এই এই ফুল গাছটা দেখছো কতগুলো চারা বাড়িয়েছে এখানে। এটা এমনি কাঁচা লঙ্কা গাছ, কিন্তু এটাও একদম রোদে পুড়ে শেষ হয়ে গেছিলো।
এসেছিল কই যেন
আমি দুদিন ধরে জল দিচ্ছি। এই যে এখানে কি সুন্দর ফুল এসেছিলো, কিন্তু এখন কি জানি এটা কি হয়, শুকিয়ে তো গেছে ফুলটা।
এখানে ফুল আছে।
যদি এখানে আসে তো ভালোই হবে। আর এই গাছটায় অনেকগুলো কড়ি এসেছিলো, শুকিয়ে শুকিয়ে পড়ে গেছে। উপরে ছাদে হয়েছে একটাই মাত্র ক্যাপসিকাম, তাও কি দেখেছি আমি দুই তিন দিন হয়ে গেছে, একদম ছোট্ট ছিল। তবে আজকে ওয়েদারটা একটু ভালো আছে, বৃষ্টি বৃষ্টি হয়েছে আর একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে বিকালে আমাদের মা, আমার মা আর দাদা আসতে পারে, মানে আসবেই, ফোন করে বলেছিল আর কি। চলো উপরে যাই, আর উপরে টপে আপনার যেটা আমার ছোট্ট বাচ্চাটা হয়েছে ওটাকে দেখে আসি কি হয়েছে ওটা। মাও
আমার বেশি উঠে না, মেক্সিটা পরে আসো।
অভি এখানে কি সুন্দর হাওয়া খাইতেছে দেখো, ট্যাঙ্কির উপর উপর দাঁড়ায়, ট্যাঙ্কির উপর দাঁড়ায় হাওয়া হাওয়া খাইতেছে। হ্যাঁ মা আও না, দেখো না, তুমি দেখাতে যাও আগে, তারপরে ফুল আও না, আও না। ওটা মনে হয় ভেন্ডি গাছ হয়েছে না?
হ্যাঁ, ভেন্ডি ফুল আছে।
হ্যাঁ, উপর ছাদের বাগানে সুন্দর সুন্দর ফুল, আর এখানে ফুল গাছ।
হুম,
এটা হলো ভেন্ডি গাছ, একটা একটা ভেন্ডিতে ফুল এসছে, একটা কলিও এসছে মনে হয় ভেন্ডি, করতে পারি না আমি।
ভেন্ডিতে ফুল আসছে, ফুলটা থেকে দেখ।
আর এই যে একটা আমার ক্যাপসিকাম গাছ, এখানে কয়েকটা ফুল এসছে। আর এটা আরেকটা, এটা আমাদের তো ক্যাপসিকাম একটা হয়েছে, দেখতে পাচ্ছো? আমি ধরবো না, খালি ধরলে যদি নষ্ট টষ্ট হয়ে যায়। আমি এটা দেখে খুশি হয়ে গেছি। এটা দেখে মনে হচ্ছে কি মেরি মেহনত রং লাই, মানে এত দিন হয়ে গেছে মা, বহুত দিন হয়েছে, দুই মাস তিন মাস মতন হইব লাগিয়েছি যে আমরা, হ্যাঁ।
হুম,
আর তিন মাস পর একটা শুধু দেখা যাচ্ছে একটা কাঁচামরিচ গাছ না, ওখানে আছে একটা কাঁচামরিচ গাছ।
এই যে কাঁচা বাজার দেখছো
ওটা কাঁচা লঙ্কা গাছটা কে লাগিয়েছে জানি না, কাকুই লাগিয়েছে হবে, ছোট কাকু।
কাকু,
আর এই জায়গাটায় না, এই জায়গাটায় একদম বড় বড় দুটো ভূতমরিচের গাছ হয়েছিল, এত বড় হয়েছিল গাছটা, এত বড় হয়েছিল আর সুন্দর করে পুরা হয়েছিল লঙ্কাগুলো, কিন্তু কিভাবে জানি গাছটা মরে গেছে।
কিন্তু
আর মানে এত খারাপ লাগছে, মানে কারণ কি এত সুন্দর করে ধরেছিল, তো হয়নি, আর কি করতে পারবো। ঠাকুরের আশীর্বাদ থাকলে আমার ক্যাপসিকামগুলো হবে। আর আর মানে এত খুশি লাগছে না, ওই একটা দেখে আমি এত খুশি হয়ে গেছি। গাছ তো আমি অনেকগুলো লাগিয়েছিলাম, কারণ ঠাকুরের দয়া থাকলে তাহলে এটা হয়ে যাবে। মানিসো ফুল এই উপরে ছাদের মধ্যে কিন্তু আমাদের অনেক কিছুই লাগানো আছে, তোমাদের সাথে শেয়ার করব আমি। ছাদের উপরে এসেছে একটা জিনিস তো ভালো লাগছে, কারণ কি এত সুন্দর আজকে ওয়েদারটা হয়েছে, একদম রোদ নেই আর বৃষ্টিও নেই, সুন্দর হালকা হালকা ওয়েদার। উপরে দেখলে মনে হচ্ছে কি বৃষ্টি হবে, কিন্তু সুন্দর হাওয়া পুরা। আর এখানে আমাদের ছাদের উপর দেখতে পাচ্ছ একটা শিব মন্দির আছে। আর এটা হলো আমার ছোট দেওর, যাই না ও ট্যাঙ্কির সামনে দাঁড়িয়ে কি করছে এখন। আর ছাদের উপরে এসে আমি তো আমার ছোট বাচ্চাটাকে দেখলাম, ওটা দেখে খুশি হয়ে গেছি। আর এত সুন্দর সুন্দর ফুল বাগান, এত সুন্দর ফুলও ধরেছে, ভেন্ডি হয়েছে, আরও কী কী গাছ আছে তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই মিষ্টি কুমড়োর গাছগুলো মাটিতে হয়, এটা তাই যে কাকু বেঁধে দেওয়ার পরও এটা বাইছে না এখানের মধ্যে, নাহলে এই গাছের মধ্যে বেয়ে যেত এটা। তারপর এখানে তো আছে তুলসী গাছ আছে, আর এই যে দেখছো ফুলের গাছ আছে, ভর্তি ভর্তি ফুলের গাছ। এখানে টমেটো ধরেছে কয়েকটা, আর কয়েকটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ফুল গাছটা প্রত্যেক বছর ছয় মাসে ফুল ধরে, আর ছয় মাস এটা পুরো গাছে পাতা টাতা কোনো কিছু থাকে না। আমরা আমরা সবসময় ভাবি যে গাছটা হয়তো থাকবে না, কিন্তু সুন্দর আবার সময়ের সাথে সাথে একদম পাতা এসে পড়ে, কলি এসে পড়ে। এখনও ফুলের কলি টলি আসেনি, কিন্তু সুন্দর হয়ে পাতা টাতা এসে পড়েছে। এখানে আর একটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, আর এখানে পুঁইগুটি, পুঁইগুটির শাকটা মাত্র এখন ডাঁটাটা একটু বের হয়েছে। আর মা এখানে একটু চাং দিয়ে দিয়েছিল, এখন যদি পাই তো ভালোই কথা, কি ঠাকুর আশীর্বাদ থাকলে তো হবে। আমি স্নান টান করে এসে ঠাকুরঘর খুলে দিয়েছিলাম, আর মা একটু ঘরগুলো পরিষ্কার করছিল। আমি ঠাকুরটা দিইনি, মা দিবে এখন ঠাকুর। আর আমার ব্রেকফাস্ট করা হয়েছে, আর বিরাটও খেয়ে কাজের জন্য বের হয়ে গেছে। সকালে রুটি করেছিলাম আর সয়াবিন তরকারি হয়েছিল। মা আসবে, মা কবে থেকে আসবে আসবে করছিল, কিন্তু এত রোদ ছিল এই এক সপ্তাহ ধরে, এত রোদ ছিল যে আমি তো কি করব আর, মানে উপরে তো আসতামই না। হ্যাঁ উপরে তো আর আসতামই না। আর মা বলছিল রোদ থাকলে আসবে না। তো দুলাজানে আজকে একটু বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি নেই যদিও একটু মেঘলা মেঘলা হয়ে আছে। তো মা বলছে রোদ যখন নেই তাহলে আমি আসতে পারবো, ওটার জন্য মা আসবে আর কি। মা আর দাদা হয়তো, আমি জানি না আর কে আসতে, শুধু মার সাথে একটু কথা হয়েছে যে মা ওরা আজকে আসবে, ওটা আমি জেনে গেছি। তো ঠিক আছে, এখন তো যাবো নিচে, আর সারাদিনে যা যা কাজ করতে হবে করবো। গাছের আশেপাশে একটু জঙ্গলগুলো পরিষ্কার করে দিয়েছি, তাহলে একটু জায়গা পাবে ওরা শ্বাস নেওয়ার জন্য। অনেক জঙ্গল হয়ে গেছে, কিন্তু দেখে দেখে উঠাতে লাগবে, কারণ কি এখানে অনেকগুলো তুলসী চারাও আছে। কেন যাবে, আমি যাবো তো, দাঁড়াও।
ব্যাস একটু পরিষ্কার হয়েছে, এখন ভালো লাগছে দেখতে। মা আমাকে রেখে নিচে চলে গেছে, তো চলো আমিও নিচে যাই। আর উপর থেকে যেতে ইচ্ছা করছে না, কারণ কি এত সুন্দর হাওয়া। এই কয়েকদিন রোদে মানে অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো, আর এখন আমার উপরে এসে কি ভালো লাগছে। এখন যাই নিচে, পরে খাওয়া দাওয়া শেষ করার পর আবার আসবো। মা ওরা এখন না, মা ওরা বাড়ির থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসবে। তো ঠিক আছে চলো, এক দুই ফোঁটা তো বৃষ্টিও পড়ছে, পরে দেখা যাবে কি হয়। তো এখন চলো নিচে যাই। মা দাদা আসবে বলে সকাল থেকে কাজে লেগে আছি, কাজ আর শেষ হচ্ছে না। এখন দেড়টা বেজে গেছে। শুধু রান্নাঘরটা আর সামনের রুমটা পরিষ্কার করে মুছে টুছে দিয়েছি। এখন এই রুমটা করব। আমার নিচের রুমে তো এখনও আমি যাইনি, ওখানে আমি সকালে যে এখানে এসেছি। তো এই রুমের অবস্থাটা কিছু এরকম হয়ে আছে, দেখতে পাচ্ছ। শুধু এই যে এই সোফাটা ঠিক করলাম, এখন বিছানার চাদরটা তুলবো। আর এখানে আমি এই যে সোফার কাপড়গুলো তুলে ধুয়ে দিয়েছিলাম, তো তবে লাগানো হয়নি, তো আজকে লাগিয়ে দেবো এগুলো। আর এদিকে দেখো কি অবস্থা, এই টি টেবিলটা আমি এদিক থেকে এদিকে নিয়ে এসে পড়েছি। এই রুমটা শুধু গোছানো হচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ও সরি, মার রুমটাও গোছানো হয়ে গেছে। এই যে এই রুমটা গোছানো হয়ে গেছে সম্পূর্ণভাবে। এই যে বিছানার চাদরটা তো চেঞ্জ করে দিলাম। আর এই যে আমার মেশিন। আর ঠিক আছে, এখন ওই রুমটা করব। ঠাকুর ঘরে এই জায়গাটা ঠিক করে দিয়েছি, সুন্দর ফুল টুল লাগিয়ে। তারপর এই তো মার রুম, মার রুমটা সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, বিছানা চাদরটা তো চেঞ্জ করা হয়ে গেছে। এখন মা কি করছে তোমরা একবার দেখে নাও। মা আজকে কি রান্না করবা?
এখন কিচ্ছু খেতে পারি না, এখন মাত্র তিলের লাড্ডু বানাইলাম।
এখনো মা কিছু বলতে পারছে না, মা শুধু ফর্মে এসে পড়ছে রান্না করার জন্য, শুধু ভাতের জন্য হয়তো জলটা বসিয়ে দিয়েছে। আর এখানে মা করেছে, এখন তিলের লাড্ডুগুলো বানিয়ে নিয়েছে, গরম গরম আছে বুঝতে পারছি। তো ঠাকুরকে ভোগ না লাগানো অবধি আমি ধরবো না আর কি, কারণ কি ঠাকুরকে দিবে। আমি মাছ মাংস খাওয়া মানুষ, মা তো এসব খায় না। তো মা কি রান্না করবো না করবো এটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো ততক্ষণে আমি এই যে রুমটা পরিষ্কার করে নিই। অত সময় পর এই যে আমার রুম গোছানো হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে পুরা। মারও রান্না কমপ্লিট হয়ে গেছে, মা ঠাকুরকে ভোগ লাগাচ্ছে। আর এদিকে তো এই রুমটাতে গোছানোই ছিল, মানে সকালে গুছিয়েছি। এদিকে মার রুমটা ঠিকঠাকই আছে, আর এদিকে আমাদের কিচেনটাও।
ঠিকঠাক আছে, পুরো পরিষ্কার। নিয়ে নিলাম আমাদের একবারে ভাত টাত বেড়ে তারপরে তোমাদের শেয়ার করার জন্য আসলাম। এটা ভাত তো আছেই, তার সাথে বানিয়েছে হলো এই যে ডাল, বাঁধাকপি, স্যালাড তো আমাদের থাকে রোজ। এখানে আছে এটা পনিরের চাটনি, আর ক্যাপসিকাম আছে এটার মধ্যে, টমেটো টমেটো সবই আছে। আর এটা হলো মিষ্টি কুমড় পাতার পাটিসাপটা। মা এই যে ঠাকুরকে দেওয়া ভোগও নিয়ে এসে পড়েছে এখন। আর এটা মার খাবার। তো চলো এবার আমরা খেয়ে নিই। এখন টাইম হলো সাড়ে চারটা। খাওয়া দাওয়ার পর আমি রুমে এসে রুমটাকে ভালো করে পরিষ্কার করলাম। খাওয়া দাওয়ার পর করতে পেরেছি, বাকি উপরের কাজ করতে করতে আমাদের খাওয়ার সময় হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়ার পর রুম টুম পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে কাপড় জামা চেঞ্জ করে আবার তোমাদের সামনে আসলাম। এখনও মা ওরা এসে পৌঁছায়নি, মা ওরা তিনটার পরেই বাড়ি থেকে বের হয়েছিল। তো ঠিক আছে, এখন মা আর দাদার অপেক্ষায় থাকি। মা আসবে শুনে যে আমার কি যে ফুর্তি লাগছে, মানে কি বলবো, আমার মা আসছে, আমার ওটাতে আমার খুশি, অনেকটাই খুশি আমি। তবে আমার শাশুড়ি মা একটু পরে একটা মানে কোনোখানে প্রোগ্রাম আছে, যাবে একটু পরে, ছয়টা সাড়ে ছটার দিকে করে যাবে বা সাতটার কোনো কিছু হবে, তো ওরকম সময় করে যাবে ওরা, মানে মা যাবে। তো তখন মা আর দাদা আর আমি বাড়িতে থাকবো। বিরাটও কাজের জন্য সকালে বের হয়েছে, দুপুরেও খেতে আসেনি, এখন জানি না কখন আসবে। কোনো কোনো সময় এরকম হয় ও দুপুরে আসে না, আর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়। তো ঠিক আছে, অনেক কথা বলে নিয়েছি, এখন দেখি আমি আমার মার অপেক্ষায় থাকি কখন আসে, আর যখন আসবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো এবার একটু উপরে যাই, আমার শাশুড়ি মা কী করছে ওটা একবার দেখে নিই। উপরে আসলাম, উপরে এসে দেখি মাও আমার মতন একটু সুন্দর করে, আমি যেরকম কাপড় জামা চেঞ্জ করেছি, মাও একদম নাইটির থেকে শাড়ি টাড়ি পরে বসে আছে আমাদের মাদের অপেক্ষায়।
কি লাল টকটকে অবস্থা।
তো ঠিক আছে, এখন মা ওরা আসলে আবার তোমাদের সাথে দেখা হবে। তিনটার সময় বলে বাড়ি এসে, এখন টাইম হলো সাড়ে পাঁচটা।
মানে কি বহুত আস্তে চালাইছে। গাড়ি আসতে না, গাড়ি আসতে চালাইছে। ও
আমি ভাবছি স্কুটি করে আমি মনে হয়।
না না, মা বইতে পারে না,
আমরা যে আস্তে যদি না, আমি বেশি এত দূরে জার্নি বইতে পারবো না।
ও
তিনশো গিয়ে পায়ে গেছে, পা ধরে যায় বলে, টানে রোগে টানে বলে,
পাই না। ও না না, ঠিক
শুধু পরে দুই সাইড হয়ে বইতা,
ওরকমই বয়, তাও পারে না।
মানে অভ্যাস নাই যে এর লেগে আর কি।
না না, হয়।
ঠিক আছে,
নেন ফল টল খান। রাখো, ইয়ে নাও। এত বড় বড় খাও। পরে গেছে তরকারি মেয়ে খাই মানে খাই
দাঁড়া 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 দাঁড়া, তুমি মার লিগে আনা নাকি ঠাকুরের লিগে আনা?
ঠিক প্রসাদ ভগবান দিয়ে আসে।
প্রসাদ।
আমার তো চালাই দিয়ে গেছে, আর চালাই দিয়েছে ওই সাদা কথা হইবে।
বাবা তুমি ভালো আছিস রে? তো লগে লগে আইসিস, thank you. তুই তোর একটা দেখাই, তুই তো মোটা হয়ে গেছিস রে।
কেমন আছে?
এ বিয়া বিয়া লাগা, তাহলে আমি তোর বেতন আছে। আমগো দাদার বিয়া, আমগো দাদার বিয়া, বিয়া কর কি হইছে, মানে কি পাগলা গেছিস?
আর এই মাতাজি মানে কি, মানে এই যে।
সামনে আছে যে।
এখান থেকে দেখা যায় উপরে ইয়েটা, ওই যে উপরে দেখা যেত একটা জানলা খোলার মতো,
পানি পিল
হ্যাঁ ওইটাই।
ওইটা।
নে।
আর এর লেগা
এই যে এটা হলো মেন শয়তান, এখানে থাকে কিন্তু একটু দেখা করতে আয় না। আজকে মা আর দাদা এই পুকুরা, আজকে এই যে কি শয়তান। হ্যাঁ তোর লগে রো। গরমের মধ্যে চা ওগুলো আর ভাল লাগে না, তার জন্য বানিয়ে নিচ্ছি ক্রাম পান্না। ভাইও এসে পড়েছে এখন, ভালো হয়েছে। শয়তানটা এখানে থাকে, এখানে পড়াশোনা করে, কিন্তু তখন আসতে পারে না ও। আর আজকে যখন শুনেছে বোম্মা আসছে, দাদা আসছে, তাই ও এসে পড়েছে।
না
গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে আমি এমআর ঢুকিয়ে দেবো এখন। এখন সাদা জল, এখন সবুজ জল।
হ্যাঁ মায়ের দেবো দেবো।
কালকা পরশু তো যা খাইছি এগুলা মানে পুরা আই
গরমে মন
হ্যাঁ তো
বাজার থেকে আইছি বানাই খাইছি আর সন্ধ্যার সময় পুরা
গরম কেমন উপরে,
বহুত গরম, বহুত গরম,
হ্যাঁ তো বহুত গরম, মানে এই দুদিন মানে একদম
আজকে
ফাটায় দেয় গরম।
পাগলা।
কিন্তু আমার ওই যে আমার
কিন্তু এটা শয়তান, এটা আসে না, এটা মেন শয়তান।
তুই তুই নে।
পরীক্ষা চলতেছে আমার।
আমি এখন খাবার, আমার পেটটা ভরা ভরা লাগতেছে।
মাসে কইতেছে তো, হ্যাঁ এমনি চিনো না তুমি, হ্যাঁ আমি বলে
কি? হ্যাঁ এমনি চিনে না, এমনি চিনে না। মা চলে গেছে, এখন প্রোগ্রাম ছিল মার, তো ওখানে চলে গেছে। আর একটু আগে তো মাদেরকে ঠান্ডা ঠান্ডা দিয়েছিলাম। তো প্রায় বলতে পারো এক বছর পরে আমি চা বানাচ্ছি, কারণ কি আমাদের এখানে কেউ চা খায় না। আর আমার শাশুড়ি আর আমি গোকুলটি খেয়ে নিই, এই যে গোকুলটি তোমার সবাই জানোই
গোকুলডিটা কি?
ওটাই। তো আজকে দাদা আসাটা আমার ভালো হয়েছে, কারণ কি আমার ক্যামেরা ধরার জন্য কেউ থাকে না, কিন্তু আজকে ও থাকাতে আমার অনেকটাই সুবিধা হয়ে গেছে। আমার ক্যামেরা ধরছে, আমি চা করতে পারছি। চা তো বসিয়ে দিয়েছি, চাটা হতে হতে আমি এদিকে সমস্ত কিছু বেড়ে নিই। এখানে আছে লালমোহন, তার হাতটা ধুয়ে নিই, হাতটা আমার একদম পুরা পুরা রস রস হয়ে গেছে, মিষ্টি মিষ্টি ভালো লাগে না। আমি রেখে দেবার জায়গায়, তাহলে আমার কামটা একটু কমা যাবো। এত বছর পরে চা বানিয়েছি, চায়ের কোনো বুঝতে পারিনি মাপটা। চায়ের রংটা সুন্দরই হচ্ছে, মনে হয় একটু ভালো হতে লাগছিল, মানে বহুত বছর পরে বানিয়েছি না আমি, বহুত বছর। মা আসবো না কি গো বুঝতে পারতেছে না।
তুই মানে বুঝা তো গোকুলডিটা কি?
এই তিনজনের তিনজনের জন্য চা বানিয়েছি, চা দেখো এতগুলো। অ্যাকচুয়ালি আমি আর মা বাড়িতে তো এই যে এই দুটো কাপের মধ্যে খাই, তাই এত বড় এতগুলো চা বানালে আমাদের হয়ে যায়।
পান্না লেবু
কিন্তু আজকে কাপটা তো ছোটো ছোটো না, ওটার জন্য।
মোহন নাকি?
মা চাটা না ভালো হচ্ছে নাকি গো?
হুম হুম।
হ্যাঁ দাদা খা হইব তো, মোবাইলটা রাখ না, এসএস পড়তে গেলে মোবাইল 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 মানে।
টিপার সময় পাই না তো।
ভাই চাটা খাই কত, চাটা ঠিক আছে?
ঠিক আছে।
আর একটু চা দেবো?
না না না, তো আমি তো চা খাই না তো।
দেখ না চা বোধগুলো বানাইলো দেখ।
এখন টাইম হয়েছে সাড়ে আটটা, আর আমি কিচেনে এসে পড়েছি, ছোটো কিচেনে। বিরাট এখন কাছ থেকে আসার সময় মাছ মাংস দই এসব নিয়ে এসেছে, কারণ কি এই যে মা এসছে আর দাদা ওরা এসেছে, তুষারও এসে পড়েছে। তো ও জানতো এমনিও মা ওরা আসবে, কিন্তু তো কাজে গেছিলো না, তো আমাকে ফোন করেছিল, তো আমি বলে দিয়েছি। তো এই যে আজকে মা আমাকে হেল্প করার জন্য আমার সাথে ঢুকে গেছে। মা এখন আমাকে আলু কেটে দিচ্ছে আর আমি এখানে মাংসটা ধুয়ে নিচ্ছি। এখন শুধু মাংস রান্না করব, কারণ কি ওই রান্নাঘরে আমার শাশুড়ি মা অনেক কিছুই আবার রান্না করেছে, তো ওটার জন্য করে আমি এখন মাছটা শুধু ধুয়ে ভেজে রেখে দেবো, ওটা কালকে দুপুর রান্না করব। আর এখন শুধু মাংস রান্না করব, আর মা তো আছে আমাকে হেল্প করার জন্য। তো ঠিক আছে চলো এখন তোমার তো বেশি কথা না বলে আগে রান্নাটা বসিয়ে দিই। এখানে আমার মাংস ধোয়া হয়ে গেছে, মার আলু ছোলা হয়ে গেছে, এখন মা কাটছে হলো পেঁয়াজ। এসে পড়েছে দাদা, ও বলছে ও নাকি আজকে আমাকে হেল্প করবে, ও এর মাংসটা রান্না করবে। আমি মানা করছিলাম কিন্তু ওর ইচ্ছা হয়েছে ও রান্না করবে, তো থাক ওই রান্না করুক আজকে, তাহলে আমি আজকে যেন ছুটি। কিরকম ফালতু ও, কিরকম ফালতু, একদম এসে বলছিল একটু আগে যে ও রান্না করবে, তাই ও রান্না করে বলছিল, কিন্তু এখন কি সুন্দর দাদা ভাই বিরাট সবাই কি সুন্দর বের হয়ে যাচ্ছে, বাহ।
রাখি,
এখন আমি আমাকে আর মাকে একা কিচেনে রেখে ওরা ওরা বের হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর।
Bye bye.
খালি জলদি এবার, দেরি করবা না, ও ঘরে এবার, ও ঠিক জলদি এবার।
হ্যাঁ, কই যাবো?
আমি কত খুশি হয়েছিলাম আজকে, কতদিন পরে আমরা সবগুলো এক লগে রান্নাঘরের মধ্যে একদম বয়ে বয়ে রান্না করবো, আর যেতে সুযোগ বলে বাহ।
দাঁড়াও, আমিও বাইরে তাহলে।
সব এটা লেগে আছে, সব এটা লেগা।
রাম।
যা যা যা, আমার লাগে লয়ে আইস যেখানে যেতেছ।
ও সজনি। হ্যাঁ, কি শুনছো তুমি?
জোল আনা দোল আনা, জোল আনা দোল আনা।
হ্যাঁ।
মা আগে এখানে মাছটাকে ফ্রাই করতে বসিয়ে দিচ্ছে। আমি বলেছিলাম এখানে মাংসটা করে নিতে, আমি অন্য কড়াইতে ওইখানে বসিয়ে দিতাম মাছটা। তো মা বলছে যে না, আগে মাছটাই ভেজে নিই, তারপর এখানে একবারে এই যে রসুন, এই যে গোটা, এটা কি জানি কয় মা, গরম মশলা, মাংস, রসুনগুলো দিয়ে এখানে একবারে দিয়ে দেবে বলছিল।
গরম মশলা।
তো ঠিক আছে, মার যেরকম শেপ পাচ্ছে ওরকমই করো, আর মার যদি কোনো কিছু দরকার হয় আমি করে দেবো। মা তুমি এসো এখানে এক রাত লেগে, আমি তোমার দিয়ে করাইতেছি মা।
ওমা, কি হলো?
আহ গরম গরম মাছ ভাজি, এই মাছ ভাজির যে এই গন্ধটা বহুত ভালো লাগে আমার, আর মাছ ভাজি দিয়ে আমার ভাত খেতে বহুত ভালো লাগে। ভালো লাগে তোমার মা?
হুম।
শাশুড়ি মায়ের হাতে রান্না তো রোজ খাই, কতদিন পরে মাকে হাতকে খানে, বাহ। মায়ের হাতের রান্না মানে এটা কি বলবো, এটা একটা ইমোশন, একটা ভালোবাসা। মায়ের হাতের রান্নাটার টেস্টটাই আলাদা, আর মা যদি নিজের হাতে মেখে খাইয়ে দেয় ওটার টেস্টটা তো আরো আলাদা। এখন আর ওই আদরটা পাই না। বিয়ের আগে খুব আমাকে খাইয়ে দিত মোটা হওয়ার জন্য, আর আমি তখন একটা আমার না এরকম ছিল কি, মা যদি আমাকে খাইয়ে দেয় তাহলে আমার পেট ভরবে বা আমি মোটা হবো। আমার নিজে খেলে আমার কোনো সময় পেটই ভরতো না, মা খেয়ে দিলে পেট ভরতো। তো বেশিরভাগ সময় মাই আমাকে খাইয়ে খাইয়ে দিত। কিন্তু এখন বিয়ে হয়ে গেছে আর ওইটা পাই না। এখন দাদা থাকে সাথে, দাদাই ভালোবাসাগুলো পায়। আমি আর দিদি এখন লাইন কেটে গেছে, কয়দিন পর দাদার বিয়ে হয়ে যাবে আর দাদার বউ সমস্ত আদর টাদর পাবে। আমরা নাই না মা, মা মা আমার নাই না।
সবাই পাবে, সবাই পাবে, দাদার বউও পাবো, তোমরা পাবে।
মা আমার ভাত খাওয়াই দেবো আজকে, তুমি আজকে একটু ভাত খাওয়াই দেবো আমারে, দিবা?
ঠিক আছে।
সত্যি? ঠিক আছে। আমার মা যদি আমার দাদার বউকে অনেক বেশি আদর যত্ন করে, এটাতে না আমার একটুকু খারাপ লাগবে না, উল্টা আমার ভালো লাগবে। কারণ কি আমি যখন এখন এখানে এসে দেখি না যে আমার শাশুড়ি মা আমাকে একদম নিজের মেয়ের মতন করে, ফুটছে তোমার গায়ে?
না না পরে নেই,
হ্যাঁ পড়েনি তো সত্যি গো? তো আমি যখন দেখি আমার শাশুড়ি মা মানে বড়দি ছর্দি ওদের মতন করে আমাকে ভালোবাসে, তো আমার তো অনেক বেশি ভালো লাগে। আর আমি এটাই চাই যে মাও যেন মার ছেলের বউকে অনেক বেশি একদম মেয়ের মতন, মানে আমাদেরকে যেভাবে আদর করে ওইভাবে যেন আদর করে। তো মা আদর ভালোবাসা দিবে তাহলে তো ও দিবে, আর এক সাইড দিয়ে তো কোনো কিছু হয় না, দুটো সাইড দিয়ে দরকার হবে। আর মার উপর তো ভরসা আছে, আর এখন দাদার ওয়াইফ যে হবে ওর উপরে একটু ভরসা আছে, ও আসলে ও কিরকম ভাবে আমাদের মতন হলে তার কোনো চিন্তাই নেই, একদম নাচানাচি ফুর্তি পুরো মজা। তো ঠিক আছে, মা তো মাছ ভাজিও হয়ে গেছে, এখন একটু পরে রান্না বসিয়ে দিবে মাংসটা। মাছটা তো আজকে রান্না করবো না, মাছটা করবো কালকে দুপুরে। তো আজকে এখন রান্নার জন্য জোগান হয়ে গেছে মাংস রান্নার জন্য। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা আগে আর কি কি হয়। বিয়ের আগে কোনো দিনও এরকম হয়নি যে মাও রান্নাঘরে আছে আর আমি মাকে হেল্প করছি, কোনো দিনই হয়নি এটা। আর বিয়ের পরে বেশিরভাগ সময় তো আমিই দুলাজন যাই, বিয়ের পরও মা কখন রান্না করে বসে থাকে আমি ওটাও জানতে পারি না, শুধু বেলায় বেলায় শুধু খাই আর খাই, কখন রান্না হয় ওটা বুঝি না। আর এই যে প্রথমবার মনে এরকম হচ্ছে যে মাও কিচেনে আমিও কিচেনে, আর মা এখানে এসছে এক রাতের জন্য, আর আমি দেখো আমি মাকে দিয়ে রান্না করাচ্ছি আর আমি নিজে কি সুন্দর বসে আছি এখানে, মা বেচারা করছে রান্না। তো মা এখন জিরা ফোড়ন আর কি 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 মা ওটা গরম মশলা না, গরম মশলা দিয়ে দিচ্ছে, আর পেঁয়াজ টিয়াজ আর রসুন রসুন সব কিছু দিয়ে দিচ্ছে। আমি আবার এরকম করে মাংস রান্না করি না, আমি একসাথে মাংসের সাথে পুরো ম্যারিনেট করে রেখে দিই, তারপর ওটা বসিয়ে দিই একবারে। মা আবার এরকম করে করছে, তো আমি মার থেকে এটা শিখে নিই, নেক্সট আবার এরকম করে ট্রাই করবো। কোনো কোনো সময় না একটু অন্যরকম মাংস খেতে ইচ্ছা করে, ওটা আবার মাকে ফোন করে আমি জেনে নিই, মা এরকম এরকম পুরো ড্রাই ড্রাই এরকম এরকম করে কীভাবে রান্না করতে হয়, তো মা আমাকে বলে দেয়, আমি পুরো ওরকম করে বানাই আর অনেক টেস্টও হয়ে যায়, বিরাট খেয়ে অনেক ভালোবাসে। তো আজকে এটা আবার দেখে নিই, তো এরকম করে শিখে নিলে আবার এরকম করে ট্রাই করতে পারবো। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর মা রান্না করছে তো ওটা ভালোই হবে। আমি তো মানে একটা থাকে কনফিউশন কি লবণটা বেশি হচ্ছে না কি হচ্ছে না, মা তো মজা।
একটু চিনি নিয়ে আসতো।
চিনি মাংসতে চিনি
হুম, একটু লিয়ে, একটু লিয়ে না তুই লিয়ে না একটু, এই যে একটু করে।
কি কও মা, এতটা চিনি দিবা না? না কতগুলা দিয়ে দিচ্ছে।
মিষ্টি হবে না, মিষ্টি হবে না, দেখি দেখি দেখি, মিষ্টি হবে না তো।
এরকমই থাক, ঝোল দেওয়ার দরকার নেই, এটাই সুন্দর লাগছে দেখতে। কিন্তু আর একটু হইব তো মা, একটু পরে টেস্ট করি না?
হুম হুম, একটু হইব তো, একটু ভাজা ভাজা থাক নাকি, জামাই আবার ঝোল খাইব নি।
হুম, একটু হয়ে এলো। হ্যাঁ হ্যাঁ, ভাজা ভাজা থাক, না না ওর কোনো প্রবলেমই নেই এগুলাতে।
का बसा कभी जबा बसा के चंदा में विदा का होई के जिरा के अरमा में विदा।
সবাই তো সবকিছু খাওয়া হলো, এখন সবাই বলো কোনটা বেস্ট লেগেছে। মা তো এখনো শুধু খালি চাটনিটা খাওয়া হয়েছে, মার পরে জিজ্ঞেস করুম।
আমার ভাতটা সবচেয়ে ভালো লাগছে।
যা।
দশ শসাটা
আমার খোলা।
জলটা, ও জলটা একটু রিভিউ সিভিউ দিলে ভালো লাগে। আজকে মাংসটা হলো মা বানাইছে, আর বাকি সব আমার শাশুড়ি মা বানাইছে।
আর ভাতটা তো বানাইছো।
ভাতটা ভাতটা খেলে আমি বানাইছি। আর বিরাট আগে ভাতটাই ভালো হয়েছে বলে কইছে, কি প্রাউড ফিল হইতেছে আমার, বাহ।
আর জলটা
ওয়াও। এ
জলটাই ভালো আছে।
জলটা ভালো আসলো না, ভুল করে দিছি, তারিফ হয়ে গেছে আজকে ইনডাইরেক্টলি।